আজ বন্ধুরা আমি টমেটো নিয়েছি আর নিয়েছি ডিম। আমি ডিম আর টমেটো দিয়ে একটু দারুণ নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগে, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবেন আমি কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য এখন টমেটোদের ওপরটা আমি এখন কেটে নিচ্ছি। এইভাবে করে ওপরটা কেটে নিতে হবে। এখন টমেটোর ভিতরে যে বীজাটা থাকে এইভাবে করে আমি এখন জাব বার করে নিচ্ছি। সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যাচ্ছে দেখুন। এইভাবে করে পুরো পরিষ্কার করে বের করে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন একটু বড় বড় সাইজে টমেটো নেবার। পরিষ্কার করে টমেটোটা বীজটা বার করে নিয়েছি। এটাও এইভাবে করে বীজটা বার করে নিয়েছি। টমেটোর ভিতরে অল্প অল্প করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার একটি ডিম ভেঙে টমেটোর ভেতরে দিয়ে দিচ্ছি। এরকম করে সব টমেটোর ভিতরে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটি টমেটোর ভিতরে একটি একটি করে ডিম দিতে হবে। এখন এই ডিম আর টমেটোটাকে আমি এখন ভাপে সিদ্ধ করে নেব। এখন উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুনটা জেলে পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে ফুটো করা পাত্র একটি বসিয়ে দিচ্ছি। ওই পাত্রের মধ্যে একটি একটি করে টমেটোর আর ডিম বসিয়ে দিচ্ছি। এই টমেটোগুলোকে এইভাবে করে বসিয়ে দিচ্ছি। ওই টমেটোর ভিতরে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু অল্প অল্প করে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা দিয়ে ভালো করে ভাপে সিদ্ধ করে নেব।
এখন ডিমটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। টমেটোর ভেতরে যে ডিমটা দিয়েছিলাম, ডিমটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটি একটি করে নামিয়ে নিচ্ছি। রান্না করার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। টমেটোর বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণের সাথে সাথে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষে নেব। সামান্য একটু জল দিচ্ছি। জলটা দিলে মশলাটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেব না, একটু মশলাটা গাঢ় গাঢ় হবে। এখন মশলাটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ডিম টমেটোটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে ডিমটা বসিয়ে দিচ্ছি। টমেটোর আর ডিমটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর বেশি ফোটানোর দরকার নেই, নামানোর আগে দিয়ে একটুক্ষণ পরেই নামিয়ে নেব। এইভাবে করে এখন রসাটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশেষে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
এইভাবে করে একটা টমেটোর ডিম সমেত নিয়ে ভাতের সঙ্গে খাবেন, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানাবেন আর বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।